যে আমাদের বজবজ থানা সম্প্রতি একটি খুব ভালো কাজ করেছে। ওখানকার আমাদের এসআই প্রীতম, ওখানে ভিপি সোমেনের ইন্টেলিজেন্স ছিল ইনপুটটা, সেটার উপর দেওয়া একটা নিট। আমাদের ফাঁড়ি ইনচার্জ অজয়, আইসি, এসডিপিও সবাই মিলে মনিটর করে খুব ভালো একটা, আমি বলবো ইম্প্রোভাইজড একটা নাইন এম এম এবং ওয়ান শটার এবং বেশ কয়েক রাউন্ড গুলি সেটা রেড করে আমরা সক্ষম হই। এবং যে যার পজিশন থেকে এটা আমরা পাই সে হচ্ছে মোহাম্মদ ফারসে অ্যালিয়াস কামাল অ্যালিয়াস বাবু। তাকেও আমরা আলিপুর কোর্টে পেশ করে আমরা রিমান্ডে নিয়েছি। এটা তদন্ত আজ চলছে। আমরা এর যে রুট বা যতটা ডিপে যাওয়া যায় সেটা আমরা সমস্ত অ্যাঙ্গেলগুলো, সমস্ত অ্যাসপেক্টগুলো আমরা এক্সপ্লোর করব।
এই যে বিভিন্ন জায়গায় বিস্ফোরণ বা পরে কি আপনাদের কি নাকা বা এই ধরনের একটু বেড়েছিল এসব কিছু?
হ্যাঁ, ডেফিনেটলি সেটা তো অবশ্যই। এমনিতে আমরা আমাদের সবসময় চেষ্টা করি আমাদের অন্ট থাকার বা আমাদের টিমে যারা এই ধরনের ইন্টেলিজেন্সগুলো উপর কাজ করে তাদেরকে প্রোৎসাহিত রাখার আমরা চেষ্টা করি। তো এটাকে খুবই এনকারেজ করা হয় এবং post that Delhi incident also আমরা we escalated this. তো আমাদের সমস্ত জায়গাতে নাকা ইত্যাদি চলা বা এই ধরনের যে ইন্টেলিজেন্স ইনপুটগুলো কালেক্ট করার বিষয়ে আমরা আরও বেশি জোর দিচ্ছিলাম, তাতেই আমাদের যে বজবজ টিমের এই সাফল্যটা এসছে। তো
স্যার, এখন কি নাকা চলছে বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, এখনও আমাদের এটা মানে আমাদের রুটিন প্রসেসের মধ্যে আমরা এটা নিয়ে নিয়েছি। আমরা র্যান্ডাম বেসিসে যাতে এটা তারা কোনোভাবে কারোর যদি এরকম ধরনের আনস্ক্রুপুলাস ইন্টেন্ট থাকে, আমাদের যে এওআর সেটাকে যাতে তারা কোনোভাবেই একটা ফ্রি জোন হিসেবে না ভাবতে পারে, সেটা এনশিওর করার জন্য যা যা করার দরকার সেটা আমরা করতে থাকবো।
এই যে যার পজিশন থেকে এগুলো পেলেন, মানে এর কি ব্যাকগ্রাউন্ড কি আছে?
এর বিহারের মুজাফফর ডিস্ট্রিক্টের বাড়ি। এ কর্মসূত্রে এখানে বিভিন্ন জুট মিলে ইত্যাদি কর্মসূত্রে এখানে বিগত কয়েক বছর যাবৎ ছিল। তো আমরা এর অ্যান্টিসিডেন্টসটাকে খতিয়ে দেখছি, এখন পর্যন্ত রেকর্ডসে পাইনি, কিন্তু এটা প্রসেসটা যেটা বললাম যে এখন এটা শেষ হয়নি। তবে নিশ্চিতভাবে যেহেতু নতুন বলেই মনে হচ্ছে, তাতে ওর যে অ্যাসোসিয়েটস বা এইগুলো আমরা আরও এক্সপ্লোর করে করার চেষ্টা করব, বার করার।
কেনা কেনা বেচার সঙ্গে কি যুক্ত?
সেইটাই আর কি, যে ওর কী ধরনের জায়গা থেকে কোনো পার্সোনাল কোনো ভেন্ডেটটাকে এক্সিকিউট করার জন্য ও আর্মসটা পজিশনে নিয়েছিল, না ওর এই ধরনের কোনো র্যাকেটের সঙ্গে কোনো কমপ্লিসিটি আছে, সেই জায়গাগুলোকে আমরা খুব বিস্তারে দেখব। এখনো পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করার মতো ইনপুট নেই, সেটা সেই জায়গায় ম্যাচিওর করলে আমরা নিশ্চিত আপনাদের সামনে নিয়ে আসবো।
বিহার যোগ, বিহার যোগ।
হুম বিহারে বাসিন্দা বলা যেতে পারে, মানে নেটিভ প্লেস হচ্ছে তার বিহারের মুজাফফর।
মুঙ্গের।